আগে আমার ঠাকুমাকে দেখতাম বাড়িতে যেদিন কচু শাক রান্না হতো সকালবেলায় উঠে একটা কাঁচি আর একটা ডালা নিয়ে বেরোতো, কচু শাক কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিত, সমস্ত কাজটা সেরে স্নান টান করে নিত, ততক্ষণে বেলাও হতো। কখনো ঠাকুমা নিজেও রান্না করতো বা মাকে দিয়ে রান্না করাতো। তো আজকে সকালে উঠেই দেখি পরিবেশটা ভালো, রোদ রোদ উঠছে আর কচু শাকও হয়ে গেছে। বৃষ্টি বৃষ্টি পরে কচু শাক, অনেক কচু শাক হয়েছে। আমিও ভাবলাম আজকে কচু শাক রান্না করবো। সকালবেলায় উঠে এই যে কুলা আর কাঁচি চাকু নিয়ে বের হয়েছি, এটা দিয়ে কচু শাক কেটে রাখবো। একটু জল পেয়ে কচু শাকগুলো যা হয়েছে, পাতাগুলো একদম টসটসা।
কুলোতে আর আটবে না।
না, এভাবে রাখলাম, পরে কাটবো। এতটুকুতেই হয়ে যাবে। যে পাতা নিব না সেগুলো এখান থেকে ফেলে দিয়ে যাই। এই পাতাটা ফেলে দিলাম, এটা নেওয়া যাবে। এখান থেকে একটা পাতা ফেলবো আর একটা নিব। এটা তো একদম পুরাই কচি পাতা, দুই টুকরা করে রাখছি। এক বালতি জল নিয়ে আসি, আগে গোড়ার দিকটা ধুয়ে নেই, তারপরে ভিতরে নিয়ে ছিলে কাটবো। কচু শাকগুলো যদিও বালতির জলে ধুইলাম, তারপরে গোড়ার দিকে বালি টালি আছে, এগুলো এভাবে ধুইলে যায় না, একটা কাপড় দিয়ে মুছে নিয়ে তারপরে কাটতে হয়। এখন কাপড় দিয়ে মুছে মুছে তারপরে কাটবো। থাক এখানে, আমি দাঁড় কাপড় নিয়ে আসি। সুতি কাপড় নিচ্ছি, আগে ভালোভাবে মুছে নেব। অন্যান্য সময় কচু শাক কাটে ভিতরের যেভাবে বের করি না, তবে এখন তো বৃষ্টি হয়েছে, বের করে নেব। আবার ভিতরে কি না কি থাকবে, যদিও মেয়ে বলে থাকে না, তারপরেও আমার মনে সন্দেহ। এই যে বের করে দিলাম, পাতাটাকে ছাড়িয়ে নেই, এটা আর ছিলতে হবে না। এই দুইটা তো কচি পাতাই, আর বেছে বেছে এই পাতাগুলো রাখছি, এগুলো ছোট ছোট করে কেটে দেব।
কচু শাকগুলো কেটে বেছে নিলাম, এখন ধুয়ে কিছুক্ষণ সময় রেখে দেবো। আমি ওদিকে স্নান টান করে নেবো, তারপরে রান্না করবো। বেছে বেছে তো কেটে নিলাম, আগাছাও কতগুলো বের হয়েছে, যাই এগুলো ফেলে দিয়ে নিই, তারপরে কচু শাকটা ধুবো। স্নান করে অল্প মুড়ি মুখে দিয়ে উনুনটা জ্বালিয়ে নিলাম। আর স্নানের আগে হাঁড়িটাও লেপ দিয়ে রাখছি, এটাতে এখন কচু শাকগুলো ভাপিয়ে নেব। হাঁড়িটা উনুনে বসালাম, শাকগুলো স্নানের আগে পরিষ্কার করে ধুয়ে রাখছি, এখন হাঁড়িতে দেব। অনেকক্ষণ আগে ধুয়ে রাখছি, শুকিয়েও গেছে। অল্প জল দিয়ে দিব, মাঝে অল্প লবণ দিলাম। এখন বাকি শাকগুলো ওপরে দিয়ে দিই। মাঝে অল্প লবণ দিচ্ছি, উপরেও একটু লবণ দেব। এই সরাটা দিয়ে চাপা দিয়ে ঢেকে ভাপিয়ে নিব। কচু শাক তো ছোলা দিয়ে আর শুধুমাত্র কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করলেও ভালো লাগে। আর আজকে কচু শাকটা ইলিশ মাছের মাথা দিয়েই করবো। বাড়িতে একটা ইলিশ মাছ আনা হয়েছিল, মাছটা তো খাওয়া হয়ে গেছে, আর মাথাটাও আমি একদম কেটে টেটে পরিষ্কার করে রাখছি। এখন আরো দু একবার ধুয়ে নেব। একটু খুলে দেখি ভাপানো হয়েছে কিনা। ও হয়ে গেছে প্রায়, নেড়ে দিই। মাছটা ধুয়ে নিলাম, দিলাম নুন, মাথার উপরে নুন দিছি, হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। মাছের মাথায় নুন হলুদ ভালোভাবে মিশিয়ে রাখলাম। এদিকে কচু শাক ভাপানো হয়ে গেছে, এই ফুটাফুটি থালায় ঢেলে দেবো। থালাটা এখানে রাখলাম, একবারেই ঢেলে দেবো। কচু শাক ভাপিয়ে নামিয়ে নিলাম। এখন কড়াইটা উনুনে বসাবো, মাছের মাথা ভাজবো, কচু শাক ফোড়ন দেবো। কড়াইটা উনুনে বসালাম। সব শাকেই তো রসুন থেতো করে ফোড়ন দিই, আজকে যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করছি, এটা আর রসুন ফোড়ন দেবো না, যাতে ইলিশের গন্ধটা ভালোভাবে পাওয়া যায়। কাঁচা লঙ্কাগুলো বুটিয়ে নেই, একটু বেশি করে কাঁচা লঙ্কা দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিলাম। তেল গরম হতে থাক, আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে রাখি। কড়াইয়ের তেলটা একদম টনটনা গরম হয়ে গেছে, এখনই মাছের মাথাটা দেব।
ইলিশ মাছের মাথা তো ভাজা হয়ে গেছে, তবে আমি থালাতে আলাদা করে আর নামাবো না, মাথাটা এক সাইডে রেখে ওখানেই ফোড়ন দেবো। ফোড়নে দেবো শুকনা লঙ্কা, কালো জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে নিচে ওগুলো দেবো। শুকনা লঙ্কাগুলো দুই টুকরা করে দিই, চেরা কাঁচা লঙ্কাগুলোও দেবো, আর দেবো কালো জিরে। মাছের সাথেই ফোড়নটা একদম পোড়া পোড়া করে ভেজে নিলাম। এখন শাকগুলো ঢেলে দেবো। এখন আস্তে আস্তে নেড়ে নেড়ে শাকটা একদম নেটা মেটা করে নেবো, সাথে ওই মাথাটাও সেদ্ধ হয়ে যাবে, ভেঙেও যাবে, কচু শাকের সাথে একদম মিশে যাবে। শাক দিয়ে মাথাটা ঢেকে দিছি, এখন মাথাটা ভেঙে দেবো। একটু জাল করে নিলাম, মাথাটা সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়েই ভাঙবো। এই যে সিদ্ধ হয়ে গেছে। এখানে অল্প হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো নিলাম, এটা এখন কচু শাকের উপরে ছড়িয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে দিই। একেবারে ভালো দিনে কচু শাক রান্না হলো। খুব গরম পড়ছে আর রোদও আছে, রোদের মধ্যে কচু শাক খেতে খুব ভালো লাগে। একদম পোড়া পোড়া হয়ে শুকনা শুকনা হয়ে গেছে, এখনই নামিয়ে দেবো। মনে হয় পাক এসে নাড়ু নাড়ু হয়ে গেছে। নামিয়ে দিলাম। ভাত বেড়ে নিচ্ছি, শাকও নিয়ে নিই। আজকে খালি শাক দিয়ে খাবো। এমন শাক হলে আর কি লাগে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, কচু শাক তো এমনিও ভালো লাগে।
Ilish macher matha diye kochu shak সেই স্বাদ হয়েছে। কাটাও আছে, কাটা পাওয়া গেছে।
সকালবেলায় কচু শাক কেটে একদম কেটে বেছে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলাম। আশা করি বন্ধুরা তোমাদের এই রান্নাটা ভালো লেগেছে। তোমরা ভিডিওটাতে লাইক করো আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও।